বলছিলাম কি নাই form 1st group, first গ্রুপে দুইটা সংখ্যা হবে, কয়টা? দুইটা। এটা আমি এক নম্বরটা করছিলাম। এক নম্বরটা হচ্ছে মাসের আগে ই বর্ণ, কি বর্ণ? ই বর্ণ থাকলে ওই বর্ণটার পরিবর্তে, মানে ই বর্ণের পরিবর্তে কি হয়ে যাবে? ওয়া বর্ণ হবে, এবং মাছটা উঠে যাবে, মানে মাছটা কি কাটা যাবে, মাছ কাটা গিয়ে কি হবে? নাই হবে। এবার এক্সাম্পল দেখেন, এবার ই বর্ণ দিয়ে আপনারা যে ভার্বগুলো আমরা যিশু ফর্ম করছিলাম বা তে ফর্ম তারপর আমি করছি না, এখন আপনারা নাই ফর্মের ক্ষেত্রে সেম একই ভার্বগুলো আসবে। ই বর্ণ দিয়ে মাছ ভার্বগুলো বলেন,
কাইমাস,
কাইমাস, আইমাস,
ইমাস,
ইমাস,
সুন্দেইমাস,
সুন্দেইমাস, মোরাইমাস, নারাইমাস। আমাদের বইতে আরো অনেকগুলো আছে, ঠিক আছে, অ্যাকসেপ্টটা। এখন আসেন, আমরা বলছিলাম কি মাসের আগে ই বর্ণ, তাহলে মাসের আগে কি বর্ণ? ই বর্ণ। ই বর্ণ থাকলে ওই এই ই বর্ণের পরিবর্তে কি হবে? ওয়া বর্ণ হবে, আর মাছটা কাটা গিয়ে নাই হবে। তাহলে কাইমাস কি হবে? কাওয়া নাই, কাওয়া নাই। আইমাস আওয়া নাই। আমরা জানি নাই ফর্ম কোন টেন্স ইউজ করে? প্রেজেন্ট টেন্সে নেগেটিভ, প্রেজেন্টে নেগেটিভ। তাহলে কাইমাস ক্রয় করা, কি কেনা, ক্রয় করা। কাওয়া নাই কি হবে? ক্রয় করি নাই বা কিনি নাই বা ক্রয় করব না। তারপর হচ্ছে আইমাস দেখা করা, আওয়া নাই দেখা করব না মানে সাক্ষাৎ করব না। মোরাইমাস পাওয়া, গ্রহণ করা, মোরা মোরাওয়া নাই কি হবে? গ্রহণ করি নাই, পাই নাই। তারপর হচ্ছে নারাইমাস শেখা অথবা কি পড়া, তাহলে নারাওয়া নাই শিখি নাই। বুঝতে পারতেছেন? এবার আপনারা উঠান।